ইকবাল ভাই, এই কাজ কাম করেন?
হ্যাঁ, করি।
কাজ কাম করেন, কত টাকা করে করেন কাজ কাম?
ভাই, আমি 600 টাকা।
600 টাকা করে করেন? ও, তাই। আপনি জীবনে চিন্তা ভাবনা কোনটা?
বিয়ে এরকম করতেই না তো, এরকম কেন বিয়ে করবো?
ও, সেটা আমি মনে করছি মানে আর কি বিয়ে সাথে কি করবেন শিগগিরই?
শিগগির এরকম করতেই না, এই ঈদে না করতে ঈদে বড় করতে।
ও আচ্ছা, ঠিক আছে। ওই আপনার জীবনটা চলতেছে কিরকম? আপনি হালকার পাচ্ছেন না জাপসার পাচ্ছেন?
যারপর আছে।
জাপসার।
হ্যাঁ।
আচ্ছা, আর কি উন্নত করতে চান কি? আপনি কি হতে চান জীবনে? আমি কাম কামে করি আর কি।
কাম ছাড়া অন্য সিস্টেম আছে, রাত কাম করা যায়, টাইসে কাম করা যায়, এরপরে কাজ কাম করা যায়, সব কাম করা যায়।
হ্যাঁ, সব কাম করা যায়। আপনি সবচেয়ে ভালো লাগে কি কাজ আপনার? আপনার কি কাজ?
আমার ভালো লাগে রাজা কাম।
রাজের কাম। আর?
আর হলো
হোটেলের কাম। আর হোটেলে কি, হোটেলের কামে গেলে কি আপনি হোটেলের কামে কি গেলে কি আপনি হোটেলের যারা যে বেসন কেনেন তো সেটা কি তাদেরকে পৌঁছে দেন নাকি আপনি নিজে খান?
আমি কারিগর কাম করি।
কি আপনি ওই যে নিয়ে যে বাটি নিয়ে যে যান, আবার উড়ে কি খান নাকি ফাজলামি সাথে? আপনার কাছে, আমাদের কাছে যোগ্য প্রমাণ আছে, আপনি হোটেলে যেয়ে মিষ্টি চুরি করে খান।
না, এটা মিশা কথা, এটা সত্যি না।
না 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 না, আপনি, আমি তো প্রমাণ আমি পাইছি, পাওয়ার কারণেই তো আপনাকে বলতেছি আমি, আপনি এই মিষ্টিটা অভিজ্ঞতা আছে, আপনি চুরি করে খাইতে পারেন বা করতে।
মিষ্টি চুরি খাম কে?
হ্যাঁ,
এ সামনে গেলে না খাবো না, চুরি খেলে।
না করবেন। ও আচ্ছা, এইভাবে আমি বুঝতে পারি না কি মানুষ বলে দশ কথার কি হুনা কথা গুনা বুঝেই তো যাচ্ছে।
ও
তারপর নাকি ওই ওই হোটেলের কর্মচারীর সাথে, তার মেয়ের সাথে বলে আপনার বলে সম্পর্ক আছে। আমি তো শুনছি।
না, এটা এটা ভুল করে জানো না।
হ্যাঁ, এটা আমি তো শুনছি, মানুষে বলছে আপনি দেখেন কীর্তি কেন করেন, আমি পার্কে নিয়ে যান, ওরম সেরকম ঘোরেন। এটা কি সত্য?
না, এটা এটা ভুল ধারণা।
এটা কি সত্য ভাই? এটা কি সত্য ভাই?
না না, এটা ভুল ধারণা,
আপনি মিষ্টি ভাই তাহলে। সেই মেয়ে তো আমাদের কাছে মামলা দিছে ওই সরকার থেকে আর কি। আপনি তো ওই যে ওই মেয়ে তো আপনাকে মামলা দিচ্ছে, আপনি কি জানেন না?
ওটা আমি ভুল ধারণা।
আরে না, এটা করা করা গেছে, এটা মনে করেন কোর্ট কামারি মনে করেন সব কিছু তার দৌড়াইছে, খালি দৌড়ে খালি দৌড়ে খালি দৌড়ে দৌড়ে চলে মনে করেন।
দৌড়ালে আমার কিছু না, আমার কিছু না, না
হ্যাঁ, কিচ্ছু না। আরে মিয়া, কোর্ট মামলা দ্বারা কোনো কিছু মানুষ খাওয়ার নাই মিয়া, ওই কোর্টে কোর্টে পেঁচে খেয়াল মিয়া, কোর্টে পেঁচে খেয়াল।
দেয়া দেবো খা।
হ্যাঁ রে, ও
আমি আর সব সব খাই দেবো।
গিরে গিরে খেয়ে লেবো। ও ঠিক আছে।
হয়
জীবনে তো শুনি না হাড্ডি খায় মাংস খায়, কিন্তু গিরা সহ খায় না। ওই আপনি কি ওই যে হোস্টেলের যে কর্মচারীর মেয়ে, আপনি কি ওনাকে বিয়ে করতে চান?
না, কেন বিয়ে করবো না?
কেন বিয়ে করতে চান না কা? আপনি সম্পর্ক তো করছেন, আপনি সম্পর্ক করছেন, বিয়ে করতে চান, গিয়ে আবার কোন না, এটা কেমন তারা পাগলামি?
না, করি নাই।
আপনি কোন কেমন তারা মস্কারি করতেছেন আপনি?
আমি মসুরি করি, মসুরি এই মাইয়া করে।
তা মস্কারি মায়া
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
করে। ও, মায়ের কি কোনো সমস্যা আছে?
হয়।
কি সমস্যা?
মায় অন্য লগে লাইন করে।
ও, ওই এটুক ভুলের জন্য আপনি সারা 4 বছর ধরে আপনি রিলেশন করতেছেন, এইটুক ভুলের জন্য আপনি তাকে ছেড়ে দিয়েছেন, এটা কি কোনো কোনো জায়গায় চলে না এই সমস্ত কীর্তিকাণ্ড?
আমি তুমি জিমে কেউ হেঁটে হইব না। কে রে তো মায়ের অন্য জায়গায় করে, আমার লগে দেয় শু।
হইব না। ও, তোমার আগে শো। ও, এই ধারণা ভুল, ভুল ধারণা। মানুষ কি না পারে দেখেন, কেয়ার ভিতর কি আছে আপনি যে বলতে পারছেন, আমি তো ধন্য, আমি ধন্য। ওরে বাবা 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 বাবা।
আমি আমার লগে আমি ধন্য আমার করে না।